Harekrishna, Radha krishna shyam sundor চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবারও স্বাগত জানাই। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো, গৃহে যদি ভাগবতম রাখা হয় তার কি ফল। তো শাস্ত্রে বলা হয়েছে, যে ঘরে ভাগবতম থাকে সে ঘর তীর্থস্বরূপ হয়ে যায়, অর্থাৎ সে ঘর তীর্থ হয়ে যায়। আরও বলা হয়েছে, যে ঘরে ভাগবতম থাকে ও নিত্য পঠন পাঠন হয় সে ঘর মন্দির হয়ে যায় এবং সেই ঘরকে কেন্দ্র করে এবং ঘরের সমস্ত গৃহের সমস্ত সবাইকে নিয়ে কেন্দ্র করে সমস্ত দেবদেবীরা তাকে প্রদক্ষিণ করে। ও আরও বলা হয়েছে যে যে ঘরে ভাগবতম থাকে সেই ঘরে যমরাজ কখনো ফিরেও তাকায় না। তো যেহেতু ভাগবতম হচ্ছেন সাক্ষাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তাই ভাগবতম আপনি ঘরে রেখেছেন তো ভগবানকে সাক্ষাৎ আপনি দর্শনের লাভ সৌভাগ্য লাভ করছেন। যে ভগবানকে দর্শন করা এবং যে ভগবানকে স্পর্শ করা, তার চরণারবিন্দর পাওয়ার যে প্রতীক্ষা সমস্ত দেবদেবতারা ব্রহ্মারও দুর্লভ, সেই ভগবানকে আপনি সাক্ষাৎ দর্শন করতে পারবেন, সেই ভগবানকে আপনি সাক্ষাৎ স্পর্শ করতে পারবেন। যেহেতু ভগবান এই কলিযুগের শেষে, অর্থাৎ সরি দ্বাপর যুগের শেষে যখন কলি যুগ আসবে, তো ভগবান কি করলো, তখন কলি তার ভক্তদের যখন ভগবান অন্তর্ধান হয়ে যাবে, তার ভক্তদের কৃপা করার জন্য, তার ভক্তরা যেহেতু খুব কান্না করলো যে হে প্রভু আপনি চলে গেলে আমরা কি করব, তো ভগবান তখন চিন্তা করলেন তার ভক্তদের এই কষ্ট দেখে যে তার বিরহ তারা সহ্য করতে পারবে না, এটা ভেবে ভগবান ভাগবতম রূপে প্রকটিত হলো ও বলল, এই যখনই তোমরা ভাগবতম দর্শন করবে, ভাগবতম শ্রবণ করবে, স্পর্শ করবে, তখন সাক্ষাৎ আমাকেই দর্শন করার সৌভাগ্য লাভ করবে। তাই তো শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রীল প্রভুপাদ বলেছেন, প্রত্যেক সনাতনী গৃহে যেন এক সেট ভাগবতম থাকে। তো এই ভাগবতম যেহেতু সাক্ষাৎ ভগবান, তো তাই প্রভু বলেছেন যে সবার যদি জায়গা জমি যা কিছু আছে সব বিক্রি করে হলেও যদি কারো ভাগবতম কিনতে হয়, তো এইভাবে যেন ভাগবতম সবার ঘরেই এক সেট ভাগবতম রাখে। তো যার যেমন সাধ্য মতো সে ভাগবতম কিনে যেন ঘরে রাখে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার নিকট আত্মীয়দের নিকটে বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়ে অবগত হতে পারে এবং এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারে। হরে কৃষ্ণ।